হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nushaiba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির এলাকার বিখ্যাত খাবার মাছের পোলাও। এই খাবারটার নাম শুনলে অনেকেই অবাক হয়, বলে মাছ দিয়ে আবার পোলাও রান্না করা যায়, তাও আবার এইভাবে? এটা তো খিচুড়ি। খিচুড়ি বলেন আর পোলাও বলেন, এটা যে একবার খেয়েছে এটার টেস্ট সে কোনোদিনও ভুলবে না। তো চলেন কিভাবে এই রেসিপিটা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি সাত থেকে আটজন মানুষের জন্য এই পোলাওটা রান্না করব, তাই আমি একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দিয়েছি তিনটি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এবার সব মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। সব মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাগুলো এবার ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, মশলাগুলো যেন পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ থেতো করা আদা ও হাফ কাপ পরিমাণ থেতো করা রসুন। আদা রসুনটা এই রেসিপিতে ব্লেন্ড করে দেওয়া যাবে না। এই রেসিপিটার টেস্ট বাড়াতে সিক্রেট মশলা হলো এই ফ্রেশ ফ্রেশ আদা রসুন থেতো করা। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এবার সব মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশটা কাঁচামরিচ। এখানে গুঁড়া মরিচটা একটু কম ব্যবহার করতে হবে, কাঁচামরিচটা দিতে হবে বেশি। কাঁচামরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাগুলো লেগে যাচ্ছিল, তাই আমি সামান্য কিছু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি আবারও বলছি, এই রেসিপিতে মশলা কষানো যত ভালো হবে পোলাওয়ের স্বাদ তত বেশি ভালো হবে। মশলাগুলো আরও কিছুক্ষণ কষানোর পর যখন তেলগুলো উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মাছগুলো। স্পেশালি এই রেসিপিটা রান্না করার জন্য চার কেজি ওজনের একটা মাছ নিয়ে আসা হয়েছে আমার বাসায়। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম মাছের মাথাটা। এই রেসিপিতে মাছের মাথাটা মাস্ট দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম মাছগুলো। এখানে আমি প্রায় দুই কেজি প্লাস মাছ নিয়েছি। মাথাটা ছিল অনেক বড়, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। আর এই রেসিপিতে যে মাছের মাথা সব থেকে বড় সেই মাছটাই ব্যবহার করতে হয়। এবার মাছগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে মাছটাও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মাছ থেকে কোনো বাজে গন্ধ না আসে। এখানে মাছের কিছু এক্সট্রা চর্বি ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি আরও দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি একটি খুন্তির সাহায্যে মাছগুলো সব ভেঙে দিচ্ছি। সবগুলো মাছ একদম ছোট ছোট টুকরা করে ভেঙে দিতে হবে, কোনো বড় টুকরা যেন না থাকে। মাছগুলো ভেঙে দিয়ে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিতে হবে।
কষানোর এক পর্যায়ে মাছের উপর দিয়ে এভাবে তেল উঠে আসবে, তখন বুঝতে হবে মাছ কষানো হয়ে গিয়েছে। পাতিলের নিচে যেন লেগে না যায় তাই আমি আরও একবার ভালোভাবে নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। এখানে আমি রেগুলার ভাত খাওয়া হয় যে চাল দিয়ে সেই চালটা ব্যবহার করেছি। এই রেসিপিটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়। এবার চালগুলো মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাছ এবং চাল সব সহ আমি আরও আট থেকে দশ মিনিট ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যে পরিমাণ চাল দিবেন তার ডাবল দিতে হবে পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুরোটা রান্না ঢাকনা দিয়ে ঢেকে করতে হবে, তাহলে চালগুলো ফুটবে ভালো মতো। মাঝে মাঝে ঢাকনাটি তুলে নেড়ে দিতে হবে, তাহলে চালগুলো সমানভাবে সিদ্ধ হবে। আমি ঢাকনাটি তুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন অল্প পরিমাণ পানি আছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে আরও কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলেই চালগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো ফিরে আসলাম আট থেকে দশ মিনিট পরে। আমার পোলাওটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। এখানে আমি শসা, টমেটো এবং কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সালাদ দিয়ে এটা খেতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই এই পোলাওটা খেয়ে অনেক প্রশংসা করেছে। এটা উত্তরবঙ্গের মানুষের খুব পছন্দের একটা খাবার। তো আপনারা যারা এই রেসিপি কখনো ট্রাই করেন নাই তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।